পাইতাখোলা খেয়াঘাট অপেক্ষা করছি পার হওয়ার জন্য। আপনারা যারা জানেন না পাইতাখোলা এটি কোথায়, এটি মুলাদীর একটি খেয়াঘাট। এখান থেকে মুলাদীর বিচ্ছিন্ন একটি ইউনিয়ন নাজিরপুর, যেটি জয়ন্তী নদী দ্বারা ডিভাইডেড। আমরা জয়ন্তী নদীর তীরে দাঁড়িয়ে আছি, নাজিরপুর যাব। নাজিরপুর আড়িয়ালখাঁ নদীর উপরে নির্মিত ব্রিজটির উপরে। মূলত এই ব্রিজটিতে আসার উদ্দেশ্য আমরা এটির সৌন্দর্য উপভোগ করব, আপনাদের দেখাবো এবং সেই সাথে এইখান দিয়ে কিভাবে গৌর নদী যাওয়া যায় সেটি জানার জন্য। এসে আমরা যা জানতে পারলাম, এটি মূল ব্রিজ হলো, এরপরেও এই ইউনিয়নেরই শেষ অংশে আরও একটি ব্রিজ আছে, যেটি ব্রিজটি নির্মাণাধীন। আমরা এই ভিডিওতে সেটি হয়তো অন্তর্ভুক্ত করতে পারিনি, পরবর্তী আরেকটা ভিডিওতে আপনাদের সেটি দেখানোর চেষ্টা করব। এবং আমরা যে পাইতাখোলা খেয়াঘাটটি পার হয়ে আসলাম, সেখানে ওই জয়ন্ত নদীতে একটি ব্রিজের ব্যবস্থা থাকলে হয়তো একেবারে সরাসরি আমরা ঢাকা বরিশাল মহাসড়ক যে আছে তার বিকল্প আরেকটি বাইপাস সড়ক এটি হবে ভবিষ্যতে। আপনারা ব্রিজ আর প্রকৃতি আর প্রকৃতির একটি নদী, এই জিনিসগুলো উপভোগ করতে থাকুন। এটি কাচিরচর নামক জায়গা, যেটি নাজিরপুর ইউনিয়নের একটি জায়গা। আমরা ব্রিজটি কথা বলতে বলতে পার হয়ে আসলাম। যেহেতু আমরা বাইকে এসেছি, বাইকের মাধ্যমে এই ব্রিজটির ভিডিওটি আপনাদের দেখাচ্ছি। এখানে ব্রিজের বিভিন্ন গ্রিপের কারণে আমাদের ভিডিওটি একটি ঝাঁকুনির মতো অবস্থা। আমরা কথা বলতে বলতে আপনাদের ব্রিজটির এক পার থেকে আরেক পার নিয়ে আসলাম। আমাদের সামনে স্থানীয় জনগণ পড়ে গেল। ব্রিজটি পার হয়ে কৃষক তার ফসল নিয়ে যাচ্ছে।
সামনে পড়ে গেছে ছাত্রছাত্রীরাও, তারা আমাদের দেখে কৌতূহল হলো, বল আমাদের একটু ভিডিওতে নেন। দেখলাম ব্রিজটি কত উঁচুতে। এই উঁচু স্থান থেকে আমি নামার চেষ্টা করেছিলাম, কিন্তু সাহসে কুলায়নি। খুঁজলাম যে নিচে নামার কোনো স্থান আছে কিনা। খুঁজতে খুঁজতে পেয়ে গেলাম নিচে নামার একটি সিঁড়ি। আমি এই জায়গায় আসার পর যা দেখলাম সত্যি অবাক হয়ে গেছি। আজকে আমি আপনাদের নিয়ে এই ব্রিজটি যতটুকু সম্ভব দেখানোর চেষ্টা করেছি। আমরা সিঁড়ি বেয়ে নিচে নেমে গেলাম। ব্রিজটির একটি অংশে কালভার্ট আছে, এখানে ছোট্ট একটি গ্রাম আছে। আমরা মূল যে নদীর দিকে অগ্রসর হচ্ছি, যেই নদীর উপর ব্রিজটি নির্মিত। স্থানীয়দের কাছে জানলাম এটি আড়িয়াল খাঁর একটি শাখা নদী। দেখুন কত বড় উঁচু, এখান থেকে নামার দুঃসাহস করেছিলাম। কি সুন্দর অপরূপ দৃশ্য। আপনাদের যতটুকু পেরেছি দেখানোর চেষ্টা করে, দেখানোর উদ্দেশ্যে আমরা বিভিন্ন জায়গায় যাই। আমাদের এই কষ্টগুলো তখনই সার্থক হবে যখন আপনারা এই ভিডিওগুলো দেখার পরে আপনাদের মূল্যবান মন্তব্য আমাদের সাথে করবেন, শেয়ার করবেন, লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন অথবা ফলো দিবেন।
দেখা হবে পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, এই প্রত্যাশা নিয়ে আগামীতে আপনাদের সাথে আবার দেখা হবে
অন্য আরেকটি ভিডিওতে।